Philip Leng the very good morning the beautiful I sit on the chair, this is my very good known of headmaster. আমার নাম ডাক, আমার আগে মূল ঠিকানা শোনেন। আমার বাড়ি মুরাদপুর দক্ষিণ পাড় লোকু কলোনির বাসা, বক্তারপুর ইউনিয়ন, ১ নম্বর ওয়ার্ড, ১ নম্বর ব্লক, ১-এর ১ আমি। আর আমার নাম ডাক নাম হেলাল, ভালো নাম ডক্টর লুল ইসলাম হালদার চৌধুরী, মিস্টার খন্দকার জামাল K M Jahangir Alam inter district officer. মাত্র ৯ ক্লাসের জন্য matric Philip Leng the very good morning the beautiful I sit on the chair, this is my very good known of headmaster. যাদের অত্যাচারে হয়েছে আজ আমরা ডাকাত, তাদেরকে ধ্বংস করা আমাদের কাজ। না না সর্দার, আমি আর ডাকাতি করবো না। কি তোর একমাত্র কচি বাচ্চাটাকে পাথরে আশ্রয় মারলো, এরপর তুই বলছিস ডাকাতি করবি না? না না সর্দার, আমি আবার ডাকাতি করবো, আমাকে কি করতে হবে বলো? শুনেছি আমাদের রাজা নকুল সিং স্ত্রী পুত্র লে এই পথে শৌচালয় থেকে নিষ্প্রাসাদে ফিরবে, তুই তৈরি হয়নি। কাছে আসলে ঝাঁপিয়ে পড়বি সে বজার উপর, ধন রত্ন হীরা মুক্তা যা কিছু পাবি সব কিছু কেড়ে নিবি, কিন্তু সাবধান, মহারানীর উপর কোনো ব্যাজ্যতি করবে না, কারণ নারী অপমানকারীকে কোনোদিন আমি ক্ষমা করবো না।
এটা যা ভিড় হবে ভাই।
লায়ের আগা কচুর পাত, আমার কলমা 17.5 হাত, ঢিকি রক্ত কচুরের দুধ, বুড়া বকরি 22.5 মন মুত। সীতানে কালী পোতানে ভূত, ময়ে কালী চণ্ডীর পুত, মখিলিস মখসিলিস আর শিক্ষার্থী গণেশিলিস দোয়া লাগে। তারা যদি বেশি বৃদ্ধি কিচ্ছি করেন কামরুল কামকা চণ্ডীর মায়ের মাথা খাস ছো যাও বাবা।
ওই আড়া ক ঠিক আছে, কি করলো?
তাহলে আপনি যুবক বয়সে আসলে কি যাত্রা পালা করতেন কিনা?
আরে ভাই, আমরা কমতা ঘরের ঝিয়ারি লয়, ভাতে ভাতে শুয়ে গেছি তাই।
এই তো ভাই ভালো,
এক বক্সিন মারাতে বিনা ভিসায় দক্ষিণ কোরিয়া যায় করি,
আলহামদুলিল্লাহ।
যার মাথাত মাল নাই নাকি ভাই?
এই তো ভাই আছি ভালো।
পাকা হারাম দাদা।
আয় কিসের বালের ওই জোট, শিলে দিব ধানের স্যুট, বসে দিব কাঁধ নাকি? আবার আতকে আমাদের তাহলে তো না।